স্টার্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফাইনালি তেলের দাম দেখলাম, দাম তো বাড়ছে আগেই একশো আঠাশ টাকা পয়েন্ট পঞ্চাশ পয়সা। মানে এমন মিল রাখছে ওটার, ওইটার আমার মনে হয় আবার একশো তিরিশের কোঠায় নিয়েই যাইব যতটুকু দেখতাছি, আর ওই দিক দিয়ে দেড় টাকা। তো আসলে এই জিনিসটা কমাইলো, কমায় বাড়ার কারণটা কি এটাই আমি বুঝলাম না। আচ্ছা যাই হোক, ওসব চিন্তা ভাবনা করে লাভ নেই, কারণ আমরা বললেও কিছু না, না বললেও কিছু না, যেটা হবার সেটা হইবই। তো চলে আসলাম আরও একটি নতুন blog নিয়ে আপনাদের সামনে আমি। আর আজকে আছি আমি এখন ঠিক দোলাইপাড় থেকে যাব হচ্ছে পোস্তগোলার ওই পার। রাস্তাঘাট তো দেখতেছেন খুবই ফাঁকা জায়গা রাস্তা। তো দৈনিক জীবনে কোনো না কোনো কিছু হয়েই থাকে, দেখা গেছে ব্যস্ততম কেউ কেউ আবার দেখবেন হাসপাতালে দৌড়ি করে করতেছে, কেউ আবার দিনমজুর, মানে মানুষের ব্যস্ততা শেষ নেই। তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, ভালো রাখছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় নেয়ামত। আর আমি দোয়া করি আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সকলকে ভালো থাকার, সুস্থ থাকার তৌফিক দান করুক। ওরে বাসটারে তো ওভারটেক করতেই হইব। কম স্পিডে ওভারটেক করলাম, বেশি স্পিডে ওভারটেক করি না, কারণ আমার ডর লাগে এইসব বাস আর বাস বা ট্রাক এইগুলাকে আমার বেশি ভয় লাগে। মানে তাদের ব্যাক গিয়ার দিতে সময় লাগে না, আবার সামনে গিয়ার দিতে সময় লাগে না, তো এই জন্য আর কি একটু ভয়টাই কাজ করে। আর এখন আমি ঠিক আছি হচ্ছে পোস্তগোলা ব্রিজের, এই যে মাত্র শুরু হয়ে গেল পোস্তগোলা ব্রিজ, ঠিক আছে হচ্ছে পোস্তগোলা ব্রিজের উপরে উঠবো এমন একটা জায়গায়। আর এই ব্রিজটা তো অনেক নামি দামি ব্রিজ, যেটাকে আমি সবসময় বলি। এক সময় বাইকের টুল নিত পনেরো টাকা করে, এই ব্রিজটা অনেক টুল পার হয়েছে, অনেক কিছু হয়েছে, বাট টুল তো নিচেই, কারণ ওই টাইমে তাদের একটা চুক্তি ছিল বা এই ব্রিজটা টুলের যেই ডাক ছিল, ওই ডাকের মাধ্যমে নেওয়া হয়েছিল, তাদের টাকাগুলো উঠানোর জন্য একটু বাড়ায় বাড়ায় টুল মুল নিয়ে শেষ করে দিছে। তো আসলে সব কিছু সীমাবদ্ধ মধ্যেই থাকে, সব কিছু যে থাকবে এমন না, অনেক সময় অনেক কিছু শেষ হয়ে যায়। আজকে ঠিক আমরা সেই সম্বন্ধে একটু কথাবার্তা বললাম। আসলে আমি জানি না কোন সময় কী বলতে হয়, আর মোটর ব্লগে আমি একেবারে একেবারে নতুন। তাছাড়া আমার একটা ছোটোখাটো ব্যবসা আছে, আমি ওইটা নিয়েও আপনাদের সাথে একটু শেয়ার করব, মানুষের পরিশ্রম বা কতটা সময় গেলে কি করা যায়। আসলে কাজকে কোনোভাবে ছোট করা আমি মনে করি না প্রয়োজন আছে, কাজ তো কাজই, এটাকে ছোট করার কিছুই নেই। প্রায় মাঝামাঝি চলে আসছে ব্রিজে।
আর সামনে হচ্ছে আমার সামনে ফেজার, যেটাকে দিয়া খালি খাইতেছে ইয়ামাহা, খালি শরবত খাইতেছে, মিঠা মিঠা শরবত খাইতেছে। আর আমরা এমন পাগল, মানে কি বলবো, আর এই বাইকই কিনা লাগবে এরকম অবস্থা। অথচ সার্ভিস যে দেখেন প্রায় তাদের সার্ভিস অন্যান্য সার্ভিস থেকে অন্যান্য সার্ভিস থেকে খুবই খুবই বাজে সার্ভিস ইয়ামাহা। আর যদি কিছু পার্টস পার্টি নিয়ে টান দেয় তাহলে তো আপনি শেষ, এরকম অবস্থা। তো ব্রিজ তো পার হয়ে গেলাম, যাই হোক কথা কথা অনেকটা দূর চলে আসলাম। আর আমি চাই ব্লগটা এখান থেকে শেষ করে ফেলি, কী বলেন, কারণ আর ওরকম কিছু দেখার নাই বা কিছু বলার নাই। আর একদিন আরও একটি blog নিয়ে আপনাদের সামনে আসবো, যে কোনো নতুন কিছু নিয়ে। আর আরেকটা blog করবো হইতেছে আমার বাইকের হেডলাইট নিয়ে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।